অন্যান্য বছরের মতো এবারও রাজ্য সরকারের ঘোষিত পুজো অনুদানের চেক দেওয়া শুরু করল পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। শনিবার দুপুরে কাটোয়ার সংহতি মঞ্চে কাটোয়া থানা এলাকার পুজো উদ্যোক্তাদের সরকারি অনুদানের চেক বিতরণ করা হয়। এদিন কাটোয়া থানা এলাকার 569টি পুজো কমিটির হাতে সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হলো। শনিবার কাটোয়া সংহতি মঞ্চে কাটোয়ার বিধায়ক ও একগুচ্ছ সরকারি আধিকারিকের উপস্থিতিতে রাজ্য সরকারের দেওয়া আর্থিক অনুদানের চেক তুলে দেওয়া হয় পুজো কমিটিগুলির হাতে। কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি এই প্রসঙ্গে বলেন,
ঐতিহ্যশালী দুর্গাপূজা, যা বাংলার দুর্গোৎসব, প্রত্যেকটা মানুষ যাতে অংশগ্রহণ করে সেটা করতেই হবে। এবং যেহেতু মানুষের হাতে পয়সা নেই, সরকার তার জন্য অনুদান দেওয়ার ব্যবস্থা করল। তখন থেকেই এই অনুদান দেওয়া হচ্ছে। অনেকে প্রশ্ন করেন যে এই খেলা মেলা এই নিয়েই মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে মাতিয়ে রাখেন। ঘটনা এটাই যে আমরা বাঙালি, আমাদের 12 মাসে 13 পার্বণ, এবং এই যে পুজো, এর পিছনে যে অর্থ বিনিয়োগ হয় তা প্রকৃতপক্ষে রাজ্যের অর্থনীতিকে আরও শক্তিশালী করে। বিভিন্ন ধরনের মানুষ যাদের বিভিন্ন পেশা, তারা এই পুজো উৎসবের মাধ্যমে নিজেদের উপার্জন বাড়াতে পারেন। স্বভাবতই এটা একটা বাস্তব দিক আছে। আমরা যারা দুর্গাপুজোর সঙ্গে যুক্ত থাকি, আমাদের সবাইকেই এটা মাথায় রাখতে হবে যে মূলত শান্তি বজায় রেখে এই 4 দিন আমাদের পার করতে হবে। আমি অত্যন্ত গর্বিত যে কাটোয়া বিধানসভা এলাকার যারা মানুষ, যারা দুর্গাপূজা করেন বিভিন্ন পুজো কমিটির মাধ্যমে, তারা সমস্ত নিয়মকানুন মেনেই দুর্গাপূজা করে থাকেন। স্বভাবতই আমরা আশা করব এই 4 দিন যারা দুর্গাপূজা বিভিন্ন জায়গা থেকে দেখতে আসবেন তারা সমানভাবে উপভোগ করতে পারবেন এবং পূজার পর বিসর্জন, সেক্ষেত্রেও সরকারি নিয়ম নীতি মেনে আমরা সেটা করব। এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রীকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।
চেক বিলির পাশাপাশি ইউজিসি নেট পরীক্ষায় বাংলা বিষয়ে 100 পার্সেন্টাইল নম্বর পেয়ে প্রথম স্থানাধিকারী কাটোয়ার ভূমিকন্যা নীলুফা ইয়াসমিনকে সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি কাটোয়ার বিশিষ্ট শিল্পপতি সঞ্জয় দত্তকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। সারা বছর রোদ, জল, ঝড় উপেক্ষা করে রাস্তায় ডিউটি করা সিভিক ভলেন্টিয়ারদের প্রায় 600 বর্ষাতে তুলে দেন সঞ্জয় বাবু। এই মঞ্চ থেকেই দুর্গাপুজোর জন্য বিভিন্ন সুরক্ষাবিধি পুজো উদ্যোক্তাদের উদ্দেশ্যে বলেন কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি।
অসংখ্য ধন্যবাদ সিভিক ভলেন্টিয়ার ভাইদেরকে তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য।
প্রশাসনের তরফ থেকে যে প্রশাসন যেভাবে আপনাদের পাশে দাঁড়িয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে পাশে দাঁড়িয়েছেন, সরকার যেভাবে আপনাদের পাশে দাঁড়িয়েছেন, আপনারাও আমাদের পাশে দাঁড়ান। আপনাদের কিছু ডুজ অ্যান্ড ডোন্টস, কিছু কি করবেন এবং কি কি করবেন না সেটা আমরা বারবার বলে থাকি, সেইটা একটু আপনারা দয়া করে পালন করুন। প্রথম ব্যাপার সেটা হচ্ছে যে কাটোয়া শহরে কিছু, কাটোয়া শহর নয়, কাটোয়া থানা অঞ্চলে কিছু ইউনিক সিস্টেম আছে, যে সিস্টেমগুলো আপনি গোটা পশ্চিমবঙ্গে কোথাও পাবেন না। তার মধ্যে একটা হচ্ছে সিসিটিভি ক্যামেরা। কাটোয়া হচ্ছে পশ্চিমবঙ্গের একমাত্র থানা যেখানে সমস্ত পঞ্চায়েত, সমস্ত বাজার, সমস্ত টাউন, সব জায়গাতেই সিসিটিভি ক্যামেরায় মোড়া আছে। তো এই সিসিটিভি বাঁচাতে আমাদেরকে চরম পরিশ্রম করতে হয়। আমরা বারবার ধন্যবাদ জানাই আমাদের মাননীয় বিধায়ক মহাশয়কে, যার কন্টিনিউয়াস সাপোর্টে আমরা এটা বাঁচিয়ে রাখতে সক্ষম হয়েছি। আপনাদের কাছে একান্ত অনুরোধ, এই পুজোর সময় আপনারা বিভিন্ন জায়গায় যে প্যান্ডেল করছেন, আপনারা প্লিজ খেয়াল করুন যে সিসিটিভি যাতে কোনোভাবে ডিস্টার্ব না হয়, কোনোভাবে গার্ড না হয়, এইটা একটু আপনারা প্লিজ খেয়াল করুন। কেননা আপনারা যদি কোনো একটা সিসিটিভিকে গার্ড করেন তাহলে সেই ক্ষেত্রে আমাদের সেই জায়গাটা সম্পূর্ণভাবে পুলিশ সার্ভেলেন্সের বাইরে চলে যায়। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে শব্দবিধি কাটোয়াতে খুব কঠোরভাবে মানা হয়, এটা আপনারা জানেন। একমাত্র বোধহয় পশ্চিমবঙ্গে আমরাই একমাত্র ফিরিয়ে আনতে পেরেছি এত বড় কার্তিক লড়াই, এত বড় মহা উৎসব এখানকার, সেইখানেও কিন্তু আমরা ডিজে থেকে বেরিয়ে আসতে পেরেছি, আমরা লোকসঙ্গীতকে প্রাধান্য দিতে পেরেছি, আমরা লোকসঙ্গীতে যে যন্ত্র, সেই যন্ত্র আমরা নতুন করে ফিরিয়ে এনেছি। এইখানে যা ঢাক ঢোল তাসার যে প্রচলন, সেই প্রচলন গোটা পশ্চিমবঙ্গের কোথাও আপনি পাবেন না, সেটা কাটোয়ার লোক বারবার প্রমাণ করে দিয়েছে। তো আমাদের একটাই অনুরোধ থাকবে যে আপনারা কাটোয়ার এই যে সুন্দর সংস্কৃতি, এইটাকে আপনারা বজায় রাখুন। দুর্গা পুজোতেও আপনারা এই সংস্কৃতিটাকে ফলো করুন। দয়া করে ডিজের কোনো অত্যাচারে আপনারা জড়িত থাকবেন না। নির্ধারিত সময়ের পরে উচ্চস্বরে মাইক বাজানো, এটা থেকে আপনারা বিরত থাকুন। আর বিসর্জন আমরা কাটোয়া শহরে আমরা বিশেষ কিছু নিয়ম করে দিই, ট্রাফিক আইন থাকে, যেগুলো ইম্পর্টেন্ট বাজার বা যেগুলো ইম্পর্টেন্ট রাস্তা, কোন দিক দিয়ে আসতে হবে, কোন দিক দিয়ে যেতে হবে, কোন দিক দিয়ে ঢোকা যাবে, কোন দিক দিয়ে যাবে না, এই নিয়মগুলো আমরা বারবার আপনাদের মধ্যে প্রচার করি। আপনারা প্লিজ সেই নিয়মগুলো মানুন, ট্রাফিক পুলিশের সঙ্গে সহায়তা করুন এবং আমাদের সুষ্ঠুভাবে এই উৎসব পালন করতে সাহায্য করুন।
প্রেক্ষাগৃহে উপস্থিত পুজো উদ্যোক্তারা বলেন,
আমরা এসেছি আমাদের এই সরকার থেকে একটি পুজোর জন্য যে অনুদান দিচ্ছে, সেই চেকটা আমরা আজকে নিতে এসেছি সেই অনুষ্ঠানে। এবং পুজো এই আমাদের সংগতির মঞ্চে ভেতরে কিছু চেক দেওয়া হয়েছে এমএলএ সাহেবের হাত দিয়ে, না বিশিষ্ট ব্যক্তিদের হাত থেকে নেওয়া হয়েছে। এবার বাদ বাকি সব পূজা কমিটি আমরা পাশেই নজরুল মঞ্চ থেকে নিলাম এবং এই চেকটা নিয়ে গিয়ে আমরা এখন পুজোর সমস্ত আয়োজন শুরু করব।
এখানে আমরা প্রতি বছর যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে দুর্গাপূজার অনুদানের যে চেক দেওয়া হয়, সেই চেক নিতে এসেছি। তো প্রতি বছর ভেতরে দেওয়া হয়, এবছর বাইরে দেওয়া হচ্ছে। কিছু চেক ভেতরে দেওয়া হয়ে গেছে এবং বাকি সব চেক আমার বাইরে থেকে সংগ্রহ করে নিচ্ছি ধীরে ধীরে। এই যদি একটু ভেতরে হতো ভালো হতো, যদিও প্রচুর গরম। নিয়ম আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিয়েছে এবং কিছু সরকারিভাবে যেসব অনুদান নেওয়ার ক্ষেত্রে যা যা আমাদের করণীয় করতে বলেছে তারা সবাই পালন করেছি এবং আমাদের সেক্ষেত্রে আমাদের সব পারমিশনে গ্রান্ট হয়েছে, পারমিশন কপিও বেরিয়ে গেছে এবং সেই পারমিশন কপি দেখিয়েও আমাদের চেক সংগ্রহ করতে হচ্ছে। আমি একাইহাট রানার ক্লাব থেকে।
এই দিন চেক বিতরণী অনুষ্ঠানে ছিলেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলা পুলিশের অতিরিক্ত police super traffic Anindya Sundar Bhattacharya, deputy magistrate Anupam Chakraborty, Katwa পৌরসভার চেয়ারম্যান সমীর কুমার সাহা, দাঁইহাট পৌরসভার chairman Pradip Kumar Roy, Katwa ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি কণিকা বাইন সরকার, কাটোয়া ট্রাফিক ইন্সপেক্টর মহেশ্বর মাঝি, কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি, বিশিষ্ট শিল্পপতি সঞ্জয় দত্ত।
Thank you very much for being with us. We are honored যে আপনি আমাদের কাছে সময় দিয়েছেন। Thank you very much for being with us. Cheque তুলে দিচ্ছেন আমাদের উত্তর নবান্নিকা দুর্গাপূজা কমিটির হাতে।
এছাড়াও গোটা সংহতি প্রেক্ষাগৃহ পরিপূর্ণ ছিল কাটোয়া থানা এলাকার বিভিন্ন দুর্গাপুজো উদ্যোক্তাদের ভিড়ে।
Thank you very much, sir.
Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID hallmark যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।